যাদের শরীরে দুইটি দাগ আছে ওই শরীর কখনো জাহান্নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে হাদিস সহি সহি তিরমিজির ষোলোশো উনসত্তর নম্বর হাদিস এবং সহি আত্মার গিবের তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস হাজর আবু উমামা রাজি আল্লাহ তাল আনহু হাদিসটা বর্ণনা করেছেন রসুল সাল্লাহ আলী আসালাম বলেন যাদের শরীরে দুইটা দাগ আছে এবং যাদের শরীর থেকে দুই ফোঁটা তরল পদার্থ নির্গত হয় ওই শরীর কখনো জাহান্নামে যাবে না সে অবশ্যই জান্নাতে যাবে এবং আল্লাহ পাকের কাছে এই শরীরটা সবচেয়ে প্রিয় শরীর প্রিয় ভাই আপনি তো আপনার শরীরে অনেক দাগ লাগিয়েছেন প্রেমিক প্রেমিকার জন্য তাকে পাওয়ার জন্য শরীর কেটে দাগ করেছেন এসিড দিয়ে প্রেমিকার নাম লিখেছেন বিভিন্ন ভাবে আপনার শরীরে দাগ লাগিয়েছেন কিন্তু দেখেন আল্লাহকে খুশি করার জন্য এই দুইটা দাগ আপনার শরীরে কখনো লেগেছে কিনা বা আল্লাহর প্রিয় বান্দা বান্দি হওয়ার জন্য এই দুইটি দাগ আপনার শরীরে লাগানোর প্রয়োজন আপনি মনে করেছেন কিনা রসাল আলিকু আসাল্লাম বলেন এক নম্বর দাগ হলো যে ব্যক্তি জিহাদের ময়দানে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দিন কায়েম করার জন্য অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি বাতিলের মোকাবেলা করতে গিয়ে শত্রু পক্ষের আঘাতে তার শরীরে ছোট্ট একটা দাগও যদি বসে যায় এই দাগটা কেয়ামতের ময়দানে সুপারিশ করে বা এই দাগটা থাকার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিবে। প্রিয় ভাই এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য যাদের শরীরে দাগ লেগেছে যাদের শরীরে কোনো চিহ্ন বসে গেছে মনে করবেন যে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বলে মনোনীত করেছেন বিধায় এমন একটি দাগ আপনার শরীরে দিয়েছেন নবীজি সাল আলী আসালাম বলেন দুই নম্বরে ফরজ ইবাদত সমূহের কোন একটি দাগ যদি তার শরীরে দেখা যায় যেমন যদি কোনো ব্যক্তি ফরজ ইবাদত করতে গিয়ে যে কোনো ফরজ ইবাদত করতে গিয়ে ওই ইবাদতের কোনো শরীরে বসে যায় নামাজ পড়তে পড়তে দিতে তার কালো দাগ বসে গেছে পায়ে তার বিভিন্ন ভাবে কালো দাগ হয়ে গেছে শরীরে অঙ্গ পতঙ্গে নামাজ পড়ার কারণে বা অন্য কোনো ফরজ ইবাদত করার কারণে কোনো না কোনো দাগ বা চিহ্ন তার শরীরে বসে গেছে নবীজি বলছে এই দাগটা বসে যাওয়ার কারণে মন খারাপ নয় কষ্ট নয় বরং তুমি খুশি হয়ে যাও যে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে বলে মনোনীত করেছে এজন্য আমরা শরীরে অনেক দাগ আমাদের আছে অনেক দাগ আমরা লাগাই অনেক দাগ ইচ্ছা করে মানুষকে খুশি করার জন্য দুনিয়ার মানুষকে দেখানোর জন্য ভাবে আমরা শরীরে দাগ লাগাই অনেকে আবার ট্যাটু অঙ্কন করে যেটা আল্লাহ স্পষ্ট হারাম করেছেন আমরা এই ট্যাটু অঙ্কন করে মানুষকে দেখানোর চেষ্টা করি মানুষকে খুশি করার চেষ্টা করি ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আমরা শরীরটাকে অ্যাসিড দিয়ে পুড়িয়ে আমরা তার নামটা লিখতেও আমরা দ্বিধাবোধ করি না যে মহান রবকে খুশি করতে পারলে আমার জীবন ধন্য এহোকাল পরকাল দুটাই ধন্য ওই রবকে খুশি করার জন্য এই দাগগুলো আমাদের শরীরে লাগানো অবশ্যই কিন্তু দায়িত্ব এবং কর্তব্য এর জন্য আমরা দেখি এই দুইটা দাগ আমাদের শরীরে আছে কিনা যদি না থাকে লাগানোর চেষ্টা করব অবশ্যই আল্লাপ এর বিনিময়ে উত্তম প্রতিদিন আমাকে দান করবেন